প্রত্যন্ত গ্রামে বিজ্ঞান নিয়ে যেন ছিনিমিনি খেলা চলছে। কোথা হতে পেল বিজ্ঞানকে ব্যবহারের এই উৎসাহ উদ্দীপনা, যার দরুন প্রত্যন্ত গ্রামের এক কিশোর আবিষ্কার করে ফেললো পৃথিবীর অষ্টম বৃহত্তম আশ্চর্য মিনি কাটিং মাস্টার মেশিন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে প্রতিবেদনে আমি আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব পৃথিবীর অষ্টম বৃহত্তম আশ্চর্য এই মেশিনটি কিভাবে সে আবিষ্কার করলো। একটু পরেই মেশিনটি আপনি আপনারা দেখতে পারবেন। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ Forhad khandoker এবং ক্যামেরার পিছনে রয়েছে Mohaminul Islam Mahin. Cameraman focus, follow me, এদিকে আসো। প্রিয় দর্শক, এই দেখছেন এই দেখছেন আপনারা সেই মিনি কাটিং মাস্টার মেশিন। এই দেখছেন, এই এই যে এই মিনি কাটিং মাস্টার মেশিন। ছোট্ট একটি গ্রাম ফকিরপাড়া, যেখানে বিজ্ঞান মানে সায়েন্স ফিকশন, বিজ্ঞান মানেই অদ্ভুত একটা, বিজ্ঞান মানেই ইউরোপ আমেরিকা লন্ডনের বৃহত্তম ল্যাবরেটরির কথা। ঠিক সেখানেই জন্ম নিল এই আবিষ্কারক। এই দীর্ঘদিন অনুসন্ধান ও গবেষণার পর বিভিন্ন আমেরিকান ওয়েবসাইট ঘাটাঘাটির পর এই আবিষ্কারক এই জিনিসটি আবিষ্কার করে ফেলেছেন, যা দেখে গ্রামবাসী গ্রামবাসীর শিশু থেকে কিশোর, বুড়ো থেকে বুড়ি, মহিলা থেকে পুরুষ, সবারই চোখে ছানা পড়া, সবাই দেখে অবাক, কি এক অদ্ভুত জিনিস আবিষ্কার করলো এই বালক, যা দিয়ে দিনে কয়েক টন পর্যন্ত গোখাদ্য উৎপাদন করতে পারে। এবং এই আবিষ্কারকের কাছ থেকে জানা গেছে যে এটি হস্তচালিত, এটি কোনো ইলেকট্রিক চার্জ ছাড়াই এটি চলবে, এখানে কোনো চার্জ ব্যবহৃত হবে না। এটি এই যে হস্তচালিত একটি মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই যে এই যে ওয়া ওয়া, ঠিক আছে। তো আমরা সেই আবিষ্কারকের সাথে কথা বলে জানতে পেরেছি যে এটি তার নির্মাণ করতে দীর্ঘ কয়েক বছর সময় লেগেছে এবং সে ইউরোপ আমেরিকার বিভিন্ন ওয়েবসাইট থেকে এসব তথ্য জানতে পেরেছে। প্রিয় দর্শক, এই আবিষ্কারটি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই। ক্যামেরাম্যান এদিকে আসো, এদিকে আসো। এই যে এখানে যে কাটিং মেশিন, এখানে আপনারা দেখছেন এই যে এখানে কিন্তু চাকার পরিবর্তে কিন্তু এই যে হাল ব্যবহার করা হয়েছে, টিলে পাওয়ার টিলারে হাল ব্যবহার করা হয়েছে এবং এটা এই যে হস্তচালিত, এই যে এই যে ওয়া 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 বাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন পুরো এক্সক্লুসিভ আবিষ্কার একটি। এই আবিষ্কারটি এতই যে এক্সক্লুসিভ এবং এই কারণে এটি শুধু ফকিরপাড়া গ্রাম নয়, চিলমারী উপজেলা নয়, কুড়িগ্রাম জেলা নয়, বরং পার্শ্ববর্তী দেশ ভারত, মিয়ানমারেও এর গুণগান শোনা যাচ্ছে। স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে চায়ের দোকানে এর সমালোচনা চলছে। চায়ের কাপে চুমুক দেওয়ার সাথে সাথে গ্রামের বুড়ো কৃষক, বিভিন্ন পেশার মানুষ সমালোচনা করছে, যেহেতু গ্রাম প্রত্যন্ত গ্রামের একটি ছেলে এরকম একটা এক্সক্লুসিভ জিনিস আবিষ্কার করেছে, তাই তাকে পৃথিবী নয়, পৃথিবীর চেয়েও আধুনিক জায়গায় পাঠানো উচিত। সেজন্য তাকে হয় আমাজন জঙ্গল, নতুবা মঙ্গল গ্রহ, নতুবা চাঁদের দেশে পাঠানো উচিত। তার পৃথিবীতে থাকা তার পক্ষে সম্ভব নয়। সে পুরো এক্সক্লুসিভ একজন মানুষ। প্রিয় দর্শক, আপনারা সেই আবিষ্কারকে কোথায় পাঠাতে চান এবং আবিষ্কার এই আবিষ্কার সম্বন্ধে কোনো তথ্য থাকলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।